এটা আপনার 25 প্লাস।
25 প্লাস। এটা
এটা আপনার ভারী প্রেগনেন্ট, এটা দু একদিনের মধ্যে বাচ্চা দেবে আপনার।
হ্যাঁ, তো তারপরে কত কত হয়
এটা আশা করতেছি 25 প্লাস আসবে।
এটা?
এটা 20 প্লাস আসে।
ওইটা
ওইটা আপনার 18 প্লাস।
18 প্লাস।
জি,
এখানে এই পাশে এই যে সাদাগুলা।
এগুলো ম্যাক্সিমামই আপনার 22, 21 প্লাস।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, এসেছি হিলট্যাক্স Khagrachari, মানিকছড়ির রাঙ্গাপানি গ্রাম। ওদিকে পাহাড়, চমৎকার সুন্দর পরিবেশ। আর এই সুন্দর পরিবেশে গড়ে উঠেছে Al deen Agro and dairy and fisheries. Alamgir ভাই চলে আসেন।
আসসালামু আলাইকুম।
এই পাশে দেখেন, এই পাহাড়ের উপরে একটা গরুর খামার হয়েছে। আর এই যে খাদ, এই খাদে মাছ চাষ হবে। আলমগীর ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি।
জি ভাই,
এই পাহাড়ের উপরে গরুর খামার করার চিন্তা ভাবনা আপনার কেন হলো বলেন?
এটা আসলে বেসিক্যালি ছিল আমার ফলের বাগান।
ফলের বাগান ছিল।
জি, আম বাগান ছিল।
জি,
তো আমার প্রতি বছর প্রচুর গোবর লাগতো। তো ওই থেকে আসলে 2017 থেকে আমার ডেইরিতে যাত্রা শুরু আর কি।
হ্যাঁ।
এবং আপনি তো দেখতেছেন আমি পাহাড়ের উপর ঘাস চাষ করি, আর আমার খামারটাও পুরোটাই পাহাড়ের উপরে।
এই যে পানি দিয়ে পড়ছে, পানিটা কি, কেন ভাই পানি দিচ্ছেন?
এটা আসলে স্প্রিংলার সিস্টেম করা পুরো পাহাড়েই। এখানে সারা বছর ঘাস উৎপাদন হয়, মানে শীতকালেও আমার পর্যাপ্ত ঘাস থাকে গরুর জন্য। এটা পুরো পাহাড় সিস্টেমই করা।
এটা এটা অনেক ব্যয়বহুল হয়েছে না?
হ্যাঁ, ব্যয়বহুল, কিন্তু আসলে ঘাস ছাড়া তো গরু পালন সম্ভব না।
তারা এই যে এইভাবে পানি দিয়ে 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 দিয়ে, তাই না, তিন দিকে এইভাবে চারিদিকে পানি দিয়ে ঘাস চাষ।
জি, আমার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আপনার পাকচং।
এটা এটা কি ঘাস করেছেন? পাকচুন করেছেন। এখানে জারা করবেন।
জি ইনশাল্লাহ।
এই পাকচুনটা উঠে যাওয়ার পরে জারা করলে তাহলে যাচ্ছে পাকচুন থেকে জারার প্রোডাকশনটা একটু বেশি, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি
আর পাকচুন একটু শক্ত, জারা একটু নরম, ঠিক আছে?
বুঝছি।
আমরা গরুর জন্য ভালো হবে।
জি জি ইনশাল্লাহ।
তাহলে প্রোডাকশনটা ভালো হচ্ছে, খুব ভালো।
জি, প্রোডাকশন ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ। আমার সারা বছরই পর্যাপ্ত ঘাস থাকে।
জি জি জি। এরপর আপনি জারা করলে যেটুকু যা শর্ট থাকবে ওটা থাকবে না, আরও আশেপাশে কাউকে দিয়ে সহযোগিতা করতে পারবেন।
জি জি
আর এই যে ঘাস কাটার নিয়ম দেখছেন, এখানে আরেকটু গুঁড়া বাড়ি গুঁড়া আরেকটু সমান করে কাটতে হবে, ঠিক আছে?
জি জি,
আরেকটু সমান করে কাটলে আরও বেশি এই হবে, ঘাস হবে।
ঘাস উৎপাদন হবে। জি
জি, এইদিকে আপনার গরুর খামার।
জি
আমার ভাই খুব ভালো লাগছে। আসলে আগে ছোটবেলায় শুনতাম যে অফিসারকে, কোনো অফিসারের প্রতি সিনিয়র অফিসাররা বিরাগ ভজন হলে তারা ট্রান্সফার করে Khagrachari পাঠাইতো।
আর এখন khagrachari হলো মানুষ আসে শখ করে ঘুরতে, এত সুন্দর দেশ, এত সুন্দর এলাকা, এত সুন্দর পরিবেশ। এই যে পাহাড়ের উপরে উঠছি, যে খাদ, যে নিচে সমতল ভূমি। তাহলে আমরা তো ড্রোন শট দিয়ে যখন ছবিটা দেখতে পাচ্ছি, সে এক অপরূপ। ওই দেখেন আমাদের এক ভাই ওই যে বসে আছে, মনে হচ্ছে যে দেখেন ক্যামেরাটা ঘুরা দেখেন যে মানুষ আসলে যে কি আনন্দ করে, এই যে বসে একটু প্রশান্তি দিচ্ছে, প্রশান্তি, তাই না? আসলে কিন্তু এই পাহাড়, মানুষ যত পাহাড়ের কাছে আসে, মানুষ যত সমুদ্রের কাছে যায়, তার মনটা তত উদার হয়, সমুদ্রের মতন উদার হয়।
জি
পাহাড়ে আসলে তখন পাহাড় থেকে আকাশটা কাছে চলে আসে, তো আরো বেশি মানুষের মনটা ভালো হয়।
জি
আমার ভাই মনটা ভালো হয়ে গেছে। ইয়া ইয়া ইয়া। চলেন গরুর খামারে গরুগুলো দেখি।
জি আসেন, জি আসেন।
তিনি মাছ চাষ কি শুরু করেছেন?
না, এটা আসলে আমার এই গোয়াল ঘর ধোয়া পানিটাই জায়গায় আসে।
না ওই সে মাছ চাষ বলে খাদে যে ফিশারিজ দিয়েছেন, কি মাছ?
না, হ্যাঁ, ওখানে ওখানে মাছ আছে আপনার, ওখানে আপনার রুই, কাতাল এই মাছগুলো আছে আপনার।
ও এগুলো শুরু করেছেন, তাই না? তো অনেক ব্যয়বহুল একটা প্রজেক্ট করেছেন আপনি। এখানে এসে বিশাল বড় পানির দিয়েছেন। এই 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 আম গাছ, কি আম?
এটা অম্রপলি।
আম্রপালি।
জি,
এই যে আম্রপালি আম,
আগে কিন্তু পাহাড় পুরোটাই আম ছিল আর কি।
জি, পুরো পাহাড়ে আম ছিল। তাহলে আমরা চলেন গরুর খামারে চলে যাই, একটু গরু দেখি।
জি জি আসেন।
আপনি কি ফ্যাটেনিং করছেন না ডেইরি?
আমার বেসিক্যালি হচ্ছে ডেইরি।
Basically dairy.
জি
ও এখন তো কারেন্ট নাই, কারেন্ট আছে।
না, আমার এখানে আসলে সোলারে চলে।
ও তাহলে তো আপনার আরো বেশি ভালো হয়েছে।
জি, আমার এখানে দুইটা সোলার আছে, 5 কিলোওয়াট, 10 কিলোওয়াট।
আমরা আসলে এই ড্রোন শট দিয়ে দেখি যে এই ছাদের উপরে কিন্তু তার সোলারের এটা লাগানো আছে, আমরা দেখেছি অনেক সুন্দর, অনেক ভালো। এবং আপনারাও কিন্তু যেসব অঞ্চলে ইলেকট্রিসিটি সমস্যা আছে সেখানে কিন্তু সোলার ব্যবহার করতে পারেন।
জি,
টোটাল এখানে আপনাদের যে স্থাপনা বা যেখানে স্টাফ দিয়ে সব দিয়ে কেমন খরচ পড়ে ইলেকট্রিসিটিতে,
আমার আসলে আগে প্রচুর ইলেকট্রিসিটি বিল আসতো।
মানে কেমন টাকা এখানে আপনার মানে ইনভেস্ট করেছেন সবার এই যে সোলারের মাধ্যমে আলো পেতে?
সোলার আসলে আমার 9 লাখ মতো ইনভেস্ট গেছে, কিন্তু সোলার আলহামদুলিল্লাহ আমার গত সেপ্টেম্বর থেকে আলহামদুলিল্লাহ বিদ্যুৎ বিল প্রায় 25% চলে আসছে, 75% মতো আমার সেভ আসে।
9 লাখ। জি, আমি আমার দর্শকদের আপনাদের খামারের গরুগুলো একটু দেখাই।
জি,
আলমগীর ভাই, এই গাভীটা কেমন দুধ হয়?
জি, এটা আপনার 25 প্লাস।
25 প্লাস। এটা
এটা আপনার ভারী প্রেগনেন্ট, এটা দু একদিনের মধ্যে বাচ্চা দেবে আপনার।
হ্যাঁ, তারপরে কত হয়
এটা আশা করতেছি 25 প্লাস আসবে।
এটা?
এটা 20 প্লাস আসে, ওইটা আপনার 18 প্লাস।
ওইটা 18 প্লাস।
জি,
এখানে এই পাশে এই যে সাদাগুলো
এগুলো ম্যাক্সিমামই আপনার 22, 21 প্লাস।
20, নিচে কত মিনিমাম?
মিনিমাম আমার এখানে আপনি 8-9ও পাবেন, যেগুলো ভারী প্রেগনেন্ট।
ভারী প্রেগনেন্ট।
মানে আমরা দুধ বন্ধ করার জন্য অলরেডি যাচ্ছি, আমরা 7 মাসে দুধ বন্ধ করে দিই সাধারণত।
হ্যাঁ,
তো ড্রাই পিরিয়ডের জন্য আমরা 7 মাস পরেই ক্লোজ করে দিই।
এই পাহাড়ের উপরে গরুর খামার কেন করলেন কেন?
জি, এটা আসলে আপনাকে তো আমি গোবরের জন্য আর
ওই যে গোবরের জন্য, শুধু গোবরের জন্য, শুধু গোবরের জন্য কি এত গরু?
না, এটা আসলে বেসিক্যালি আমার প্রথমে ফ্যাটেনিং ছিল, পরে আস্তে আস্তে আমি ডেইরিতে আসছি।
হ্যাঁ,
এবং ডেইরিতে আমার মনে হচ্ছে বাংলাদেশে ডেইরিতে একটা ভালো প্রসপেক্ট আছে সামনে।
এখানে যে দুধ হয় কি করে?
দুধ আমার কিছু এখানে লোকাল সেল হয়, আর 30% আপনার টাউনে যায়, চিটাগং টাউনে যায়।
চিটাগং টাউনে যায়।
জি, দূর হলো আপনার, আমার ডেইলি সকালে সিএনজি চলে যায় টাউনে।
এখান থেকে চিটাগং টাউন তো অনেক দূর। কতগুলো গাভী দুধ দিচ্ছে?
আমার প্লাস এখন প্রায় 30টা মতো গাভী দুধ দিচ্ছে আপনার।
টোটাল গরু আছে কত?
আমার 70 মতো।
বাছুরগুলো কই? বাছুর
বাছুরগুলো মাঠে আছে, মাঠে চড়তেছে আপনার মাঠে।
মাঠে বাড়ি চলছে, ওই যে ওই পাশে যে খেলছে।
জি জি জি, খালি যাই। আর এইখানে ম্যাক্সিমাম হচ্ছে আপনার গাভী।
এই যে পাহাড়ের উপরে গরুর খামার, খাগড়াছড়ির পাহাড়ের উপরে গরুর খামার, আপনার ঘাস দেখলাম খুব চমৎকার, পরিবেশ, মানে পাহাড়ের উপরে ঝড় বৃষ্টিতে সমস্যা হয় না?
জি না, তেমন আলহামদুলিল্লাহ সমস্যা হয় না এ পর্যন্ত।
এই যে পাহাড়ের উপরে কোথাও তো কোনো গাছপালার কোনো প্রোটেকশনও নেই, শুধু তো বাতাস আসলেই আপনারটা এসে পড়বে
না, আমার এটা মজবুত করে করা ঘরটা, হ্যাঁ ঘরটা মজবুত করে করা আলহামদুলিল্লাহ।
ওইভাবেই।
আর এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা প্রায় অনেক কালবৈশাখী ফেস করছি, কিন্তু আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম হয় নাই।
এই তাই যে ফিলারগুলো দেখলে মনে হচ্ছে, তারপরে যে কাঠামো উপরেও তো বেশ ভালোই আরসিসি দিয়ে করা, কিন্তু অনেক স্থায়ীভাবে জিনিসটা করেছে।
জি জি, এগুলো আরসিসি দিয়ে করা, আরসিসি আর বিম সিস্টেমে করা। জি,
এই জমিটা কি আমাদের নিজস্ব?
নিজস্ব। জি,
ও নিজস্ব।
তিনি প্ল্যানিং কি আপনার?
আমার এখানে আসলে প্ল্যান হচ্ছে যে নেক্সট আমি মানে দুধে 100টা গরু আর হচ্ছে ফ্যাটেনিংয়েও কিছু যাব, মানে ঘরের বাচ্চা বড় করার ইচ্ছা আছে আর কি, মেল বাচ্চা।
মিলবাচ্ছে।
জি,
তো এটা কি মানে যে প্রতিবন্ধকতা কি এখানে?
এখানে আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রতিবন্ধকতা নেই। আমরা এখানে আসলে একটা প্রবলেম মারাত্মক ফেস করি, সেটা হচ্ছে ইলেকট্রিসিটি প্রবলেমটা। এখানে পাহাড়ি এলাকা হওয়াতে কোনো একটা ঝড় বৃষ্টি হলে দেখা যাচ্ছে কারেন্ট যে ডিস্টার্বটা করে, হয়তো একদিন দুই দিনও কারেন্ট আসে না। এটাই মেইন কারণ। দেখা যাচ্ছে বিদ্যুৎ লাইনে বাঁশ পড়ে, গাছ পড়ে, ফলে উনাদেরও একটু প্রবলেম ফেস করতে হয় লাইনটা আবার চালু করতে গিয়ে। তো এই কারণেই আসলে বেসিক্যালি মেইন প্রবলেম। আর এছাড়া আলহামদুলিল্লাহ আমরা এখানে খুবই মানে হেল্পফুল এনভায়রনমেন্টটা আছে, প্লাস হচ্ছে এখানে যারা আছে আশেপাশে বাসিন্দা হতে শুরু করে এলাকাবাসী সবাই মোটামুটি খুবই হেল্পফুল।
না, এখানে যে শেড যখন করেছিলেন কার কাছ থেকে পরামর্শ নিয়েছিলেন?
জি, এটা আসলে আমরা চিটাঙে আমাদের বাবু ভাই ছিল ডেয়ারি অ্যাসোসিয়েশনের মালিক ওমর বাবু, জি মালিক ওমর বাবু ভাই, উনি প্লাস আমার বন্ধু একজন আছে রাজন, ওরা দুজন আমাকে আলহামদুলিল্লাহ যথেষ্ট হেল্প করছে।
মালিক ওমর বাবু ভাই, শুধু বাবু ভাই বলে কেউ চিনবে না।
রিগার্ডিং খালি শেড করা নিয়ে না, মানে গাবি সিলেকশন হতে আরম্ভ করে, খাবার হতে আরম্ভ করে, এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট হতে শুরু করে প্রত্যেক কিছুতে মোটামুটি ভালোই হেল্প করছে।
আপনি থাকেন চিটাগাং শহরে, আপনি খামার করেছেন এখানে, খামার আপনি সময় দেন কখন?
জি জি, আমি সাধারণত সপ্তাহে একদিন আসি খামারে।
একদিন খামার আসলে কি খামার সার্ভাইভ করবে?
না, আলহামদুলিল্লাহ আমার এখানে ক্যামেরা লাগানো আছে। আমি টাউন থেকে রেগুলার মনিটরিং করি, সকাল দুপুর সন্ধ্যা যখনই সময় পাই তখনই মনিটরিং করি। প্লাস হচ্ছে আমার এখানে ম্যান পাওয়ার যারা আছে তারা খুবই স্কিল্ড, আর হচ্ছে আমার এখানে ম্যানেজার সাহেব যিনি আছে উনি খুবই এফিসিয়েন্ট, এবং ওনার কারণেই কিন্তু আসলে আমার খামারটা যথেষ্ট মানে শেপে আছে এবং ডে বাই ডে উন্নতি করছে।
উন্নতি। আপনার ম্যানেজার শেফ কই? আচ্ছা, এই যে আলমগীর ভাই সেই চট্টগ্রাম থেকে সপ্তাহে একদিন আসে, আপনাদের উপরে আস্থা রেখে এই খামারটা করেছে, আপনারা কিভাবে খামারটাকে আগলে রাখছেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ। উনি তো মনে করেন যখন প্রথম থেকে শুরু করছে, আমি ফার্স্টে থেকে গেছিলাম তখন 2016 থেকে শুরু হয়েছে। তো প্রথম ছিল আমাদের একটা টার্গেট বাগান। তো বাগান করতে যেয়ে আমরা একটা সমস্যা পড়ছি, সব রকমের গাছ লাগাইছিলাম। সমস্যা পড়ছিল আমাদের গোবরের সংগ্রহ করতে পারি না, তাই দেখা গেছে গোবর দিতে পারি না গাছে। লাস্টে আমরা কি করলাম যে আমাদের সাহেব বললো যে একটা কাজ করে আমরা 10টা গরু পালি। এই 10টা গরু পালতে যাইয়া এই আস্তে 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 যাইয়া মনে করেন এই পর্যন্ত আসছে। আর তখন আমাদের ঘাসের সংকট হয়ে গেছে। লাস্টে আমরা এই নেপিয়ার ঘাস চাষ করা শুরু করলাম।
এই যে পাহাড়ের উপরে পানি দিয়ে, তাই না, ঘাস চাষ করতে তো কঠিন না?
হ্যাঁ হ্যাঁ, এখন কঠিন বলতে কিছু না, যদি এই নেপিয়ার ঘাসটা এরকম এই চাঁদের দেশও চাষ করা যায়, যদি সম্ভব পানি আর গোবর দেওয়া যায় তাহলে সম্ভব, সব জায়গায় সম্ভব।
চাঁদেও চাষ করা যাবে, চাঁদেও চাষ করা যাবে।
হ্যাঁ সম্ভব। আপনি দেখেন, এই যে দেখেন অনেকেই যেমন চিটাগাং থেকে বা ঢাকা থেকে বড় বড় ডাক্তার সাহেবরা আসছে, ওনারা আইসা প্রশংসা করছে যে কিভাবে সম্ভব এইভাবে গাছ তৈরি করছেন।
আমিও তো ধরে দেখছি কিভাবে সম্ভব।
হ্যাঁ, তা এখন সম্ভব, আপনার ঠিক মতন পানি আর গোবর ঠিক মতন দিতে পারলেই গাছ চাষ করা যায় সব জায়গায়, এটা সম্ভব, সম্ভব।
সম্ভব যে খামারটা কিভাবে লাভ করা যাবে কোন তো আপনারা সবাই? উনি তো বলছে যে লাভ হচ্ছে না,
আসলে এখানে জনবল ইসের আপনার যে এখানে যে লেবার কস্টিং যা আসে, তা এরপরে মনে করেন এখান থেকে আমাদের চিটাগাং পর্যন্ত যাওয়া আসা গাড়ি খরচ, তারপরে বর্তমানে যে খাদ্যর যে দাম, তারপরে আমাদের ইলেকট্রিসিটি মনে করেন থাকে না ঠিক মতন, জেনারেটর দিয়ে চালাইতে হয়। এই যে জেনারেটর, এই জেনারেটর দিয়ে যখন আমরা চালাই যে ঘন্টায় মনে করেন 4 লিটার তেল খরচ হয়।
মানে ওইভাবে খরচটা বেড়ে গেছে, তাই না?
হ্যাঁ, এইভাবে খরচটা বাইরে যায়। তো এখন বিশেষ করে আমাদের গত বছর আমার অনেক দুধ নষ্ট হয়ে গেছে, এই বিদ্যুৎ থাকেই না। এই লাস্টে দেখেন এই যে ওই সোলারগুলো লাগাইছে অনেক টাকা ব্যয় করে, বুঝছেন?
হ্যাঁ, এখন কি মনে ভালো আছে?
এখন এই সোলার লাগানোর পর আমাদের কারেন্ট না থাকলেও,
আমি জানতে চাচ্ছি যে আমাদের ভাই বললেন যে আমি তো খুব কষ্টে আছি, বন্ধ করে দেবো, তাহলে তো আমাদের ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করতে চাইছে, গত বছর বলছিল বন্ধ করে দিব, এখন কত লস দিব।
কিন্তু তাহলে তো যদি মানে আপনাদের কি কোনো গাফিলতি আছে নাকি?
হ্যাঁ না, আমাদের গাফিলতি নেই এখানে।
আপনারা তো চেষ্টা করছেন যে যাতে আমাদের
আমরা চেষ্টা করতেছি, সবাই চেষ্টা করতেছি যাতে মনে করেন কোম্পানি উপর দিয়ে করতে পারে, এটাই আর কি।
খামারের সম্পদ কি কোন তো
খামারের সম্পদ হচ্ছে বকনা, যে বাচ্চাগুলো আজকে ডে বাই ডে বড় হচ্ছে, এগুলোই আমার অ্যাসেট।
কিভাবে বলেন?
আর এখানে আপনি ভালো ভালো জেনেটিক্সের বাচ্চা পাবেন। আমার খামারে বর্তমানে 40টার উপর জেনেটিক্সের বাচ্চা আছে।
সবাই বলে যে ডেয়ারি খামার করলে লস, আপনি কি মনে করেন?
ডেইরি খামার করলে প্রথম দিকে লস, কিন্তু ডে বাই ডে আপনি যদি আপনার প্রোডাকশনকে ইনক্রিজ করতে পারেন তাহলে প্রফিট। কিন্তু আপনাকে ম্যানেজমেন্ট এবং ব্রিডিং, ফিডিং, ম্যানেজমেন্ট তিনোটাই আপনাকে ইমপ্রুভমেন্ট করতে হবে। তিনটা ধাপেই আপনাকে সমান তালে ইমপ্রুভমেন্ট করতে হবে।
সবাই বলে যে মালিক খামারে না আসলে খামার লস, আপনি কি মনে করেন?
এটা এক্সেন্সি সঠিক। আপনার মালিককে টাইম টু টাইম খামারে আসতে হবে, খামারের প্রত্যেকটা জিনিস ওনার আইডিয়া থাকতে হবে। ওনার যদি আইডিয়া না থাকে তাহলে উনি খাবার সম্পর্কে আইডিয়া না থাকে, প্লাস হচ্ছে খাবারের গুণগত মান সম্পর্কে আইডিয়া না থাকে, তাহলে খামার লসে যাবে আপনার। কারণ একটা 10 লিটারের গাভীর খাদ্য একরকম, 15 লিটারের গাভীর খাদ্য একরকম, 25 লিটারের গাভীর খাদ্য একরকম, প্লাস হচ্ছে 30 লিটারের গাভীর খাদ্য আরেক রকম। তো আপনাকে গাভী আপনার যেভাবে ডেভেলপ করতেছেন আপনি ওই হিসেবে তাকে খাবারও দিতে হবে, তাকে পরিচর্যাও করতে হবে, তার এনভায়রনমেন্টও ক্রিয়েট করতে হবে। আমরা সাধারণত বডি ওয়েটে 10% দুধ খাওয়াই, প্রথম 15 দিন 15% দুধ খাওয়াই, তারপর 10% দুধ খাওয়াই বডি ওয়েটের।
বডি ওয়েট মেপে ওই হিসেবে আমাদের ফিডার করে খাওয়ানো হয়।
এখানে কোনো ডাক্তার আছে?
এখানে ডাক্তার আছে, উপজেলা স্বাস্থ্য মানিকছড়ি ইউএনওর আন্ডারে ডাক্তার আছে, আপনার ইউএলওর আন্ডারে।
আসেন।
হ্যাঁ, কল করলে আসে।
আপনি এখানে সিমেন্ট দেন কোন কোম্পানির?
সিমেন্ট আমরা এসিআই দিই, গভর্নমেন্টের দিই, আর হচ্ছে লাল তীরের দিই।
এসি গভর্নমেন্টের একটা সিমেন্ট আসছে ইউএস, ওটা কি পেয়েছেন?
ইউএস জি আমরা ইউজ করতেছি, জি পেয়েছি আমরা।
যদি না পান তাহলে তো আমি কিছু বলতাম আর কি, কারণ ওটা তো আমি প্রচারণা চালাচ্ছি, তো গত বছর চালাইছি, এবছর চালাচ্ছি।
জি জি না, জি না, আমি আলহামদুলিল্লাহ আমার এখানে ইউএস সিমেন্টের প্রায় 10টা কনসিভ করছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইউএস সিমেন্টে 10 টাকা অঞ্চল। এখন এই যে বাছুরগুলো আছে, বাছুরগুলো বিক্রি করবেন?
জি না, এগুলো আমার খামারের অ্যাসেট। এগুলোকে আমি আসলে গত 3-4 বছর ধরে আমি জাত ডেভেলপমেন্টের কাজ করতেছি।
আলমগীর আমার মন খারাপ হয়ে গেছে আপনার জন্য, খুব মন খারাপ হলো
জি না, এগুলোই আসলে আমার মেইন অ্যাসেট, খামারের অ্যাসেট হচ্ছে এগুলোই।
ভাই। আমার এই মানিকছড়ির, khagrachori র অনেক ভাই আছে প্রবাসে থাকেন, অনেক ভাই আছে অন্য পেশাতে আছেন, তারা যদি কেউ খামার করতে চায় একটু সহযোগিতা আপনার করা উচিত।
জি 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 জি
তাদেরকে একটু গাভী দিলেন, একটু বাছুর দিলেন, তো আপনি এখন বুঝে গেছেন, আপনি বুঝবেন যে এই বাছুরটা কি হবে, এই গাভীটা কি হবে, এটা কিন্তু আপনি বোঝেন।
জি জি জি
কিন্তু আমার ওই ভাই কিন্তু এটা বোঝে না।
জি
আপনি আমার একটু কথা দেন যে এই মানিকছড়ির যদি কোনো প্রবাসী ভাই আপনার কাছে আসে, এসে বলে যে ভাই তাকে একটু সহযোগিতা করতে, আপনি করবেন?
জি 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 100 বার করবো ইনশাল্লাহ।
কারণ আমাদের এই প্রবাসী ভাইরা যখন মানে আমার সাথে কথা বলে তো, যে ধরেন কেউ 20 বছর, 25 বছর, 30 বছর তারা যে হাড় ভাঙ্গা কষ্ট করে, মা বা ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী সন্তান সবাইকে রেখে তারা কষ্ট করে, এবং দেশে এসে তারা কি করবে এটা কিন্তু অনিশ্চিত।
জি জি জি
অনেকে আবার দেখা যাচ্ছে 10-15 বছর পর আসে, আসে কিছু করতে না পারে, আবার সেই টাকাটা নষ্ট করে আবার বিদেশে চলে যায়। ওরা আমার সাথে জানতে চায় যে স্যার আমরা কি করব, কি করব। তা আপনার কাছে আমার অনুরোধ যে অন্য এলাকার না, এই মানিকছড়ি khagrachori এই অঞ্চলের যদি কোনো প্রবাসী ভাই সে যদি আপনার কাছে আসে, ভাই একটু হলেও একটু গরু বাছুর দিয়ে সহযোগিতা করবেন,
জি মানিকছড়ি এলাকা। না জি না, আলহামদুলিল্লাহ সেটা আমি যথাসাধ্য করার চেষ্টা করব।
তাই না?
আমার যতটুকু মানে তৌফিকে কুলাই, প্লাস হচ্ছে যে উনি আমার থেকে যদি খামার সংক্রান্ত বিভিন্ন পরামর্শ চাই তাহলে আমি 100 বার করবো সেটা ইনশাল্লাহ।
বন্ধুরা, এই ভিডিওতে আমি কিন্তু আলমগীর ভাইয়ের মোবাইল নাম্বারটা লিখে দেবো, আপনি সরাসরি আলমগীরের সাথে মোবাইলে কথা বলবেন। কিন্তু অন্য অঞ্চলের মানুষ ভাই মাপ চাই, অন্য অঞ্চলের মানুষ না, কারণ এইখানে এই পাহাড়ের উপরে এই খামারটা গড়ে তুলতে আলমগীর ভাইয়ের কিন্তু অনেক কষ্ট হয়েছে। এখনো তার লোক এই ফার্ম সম্প্রসারণে চলছে, যেহেতু সম্প্রসারণে চলছে এখানে তার ইচ্ছা নাই যে এখান থেকে কোনো কিছু বিক্রি করবেন, বাট আমার অনুরোধে তিনি এই মানিকছড়ি khagrachori এই অঞ্চলের মানুষদেরকে সহযোগিতা করবেন। আপনার কি কোনো প্রতিবন্ধকতা আছে?
না, এখানে আসলে একটা প্রতিবন্ধকতা আমি আপনাকে বলেছি এর আগে, ইলেকট্রিসিটি। আরেকটা প্রতিবন্ধকতা হচ্ছে এনভায়রনমেন্ট। এখানে কিন্তু গরমকালে প্রচুর গরম পড়ে, শীতকালেও প্রচুর ঠান্ডা পড়ে।
আর শীতকালে প্রচুর ঠান্ডা।
তো আলহামদুলিল্লাহ মানে বাংলাদেশের হার্ড এনভায়রনমেন্টে যদি কেউ সার্ভাইভ করে, আমি বলবো যে আলহামদুলিল্লাহ আমি সার্ভাইভ করতেছি। এবং ডে বাই ডে আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি হয়ে যাচ্ছে, প্লাস ওরা হিট টলারেন্সও বেশি ওদের। ওরা
এই যে ফ্রিজিয়ান যে বাছুরগুলো বা ফ্রিজিয়ান গরু আপনি লালন পালন করছেন, এই গরমে তো দেন এখন মানে বৃষ্টি হবে, তারপরে আমরা কিন্তু ঘেমে যাচ্ছি।
জি জি জি
কারণ এই যে গরুগুলো কিন্তু ঘোরাফেরা করছে, আপনার গাভীর মোর্টালিটি, বাছুরের মোর্টালিটি কেমন?
জি আমরা আলহামদুলিল্লাহ 24 সালে একটা বাছুরও মারা যায়নি, 23 সালে দুইটা বাছুর মারা গেছে, কিন্তু 25 সালে টিল now আলহামদুলিল্লাহ একটাও মর্টালিটি নেই
আলহামদুলিল্লাহ, মান পাক রব্বুল আলামিন অবশ্যই আপনার প্রতি সহায় আছেন।
আলহামদুলিল্লাহ। এটা জি না, এটা একটাই জিনিস, এই যেমন ওরা ছাড়া থাকা অবস্থায় কিন্তু জি
আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর ঢেউ খেলানো ওয়েব দেওয়া শেড, কারা থাকে এখানে?
জি এখানে আমার বেসিক্যালি বাচ্চা থাকে, আর আমার একটা ষাঁড় আছে এই কোরবানির জন্য তৈরি করা, ওইটা থাকে, প্লাস আমার খাবার রাখি এই জায়গায়, স্টাফরা থাকে।
আর স্টাফরা থাকে?
জি, আমার স্টাফ আছে টোটাল 9 জন, ম্যানেজার সাহেব আর ওনার আন্ডার 8 জন
স্টাফ আছে কতজন? 9 জন, 8 জন। এমনি এটার তাহলে স্থায়ী, এদের বেতন এবং ইটি অস্থায়ী আছে নাকি কেউ?
স্থায়ী। জি না, চুক্তিভিত্তিক কিছু লাগে, অনেক সময় ঘাস লাগানোর জন্য আমাদের চুক্তিভিত্তিক কিছু মানুষ লাগে, ওগুলো আমরা ডেইলি বেসিসে নিয়ে থাকি।
হ্যাঁ, মানে লসে আছেন শুধু আপনি, 9টা পরিবার কিন্তু চলতেছে।
জি চলতেছে আলহামদুলিল্লাহ।
এর থেকে কিন্তু পৃথিবীতে আর কি চান আপনি?
না, এটা আলহামদুলিল্লাহ। আসলে আপনার মাধ্যমে আমি আর জি
কিন্তু আপনি আরেকটা কথা বলছেন যে আমি এখন লসে আছি কিন্তু আমার অ্যাসেট বাড়তেছে, যা ইনভেস্ট করছিলেন তার থেকে তখন কয়েক গুণ হয়ে গেছে, তাই না?
জি আছে জি।
এটা কিন্তু মহান পাক রাব্বুল আলামিনের অনেক বড় এবং যারা এটা না ফিল করে যে আমি হয়তো হালকা লসে আছি, আমি অন্যভাবে সার্ভাইভ করতে পারছি বা আমার অ্যাসেট বৃদ্ধি পাচ্ছে, বাট 9টা পরিবারের তো আমি ইটিছি, এইটা কয়জনে করে?
তবে জি জি
আপনি এই পেশার মানে আপনার মূল পেশা কি?
আমার মূল পেশা হচ্ছে আমি জব করি, প্লাস হচ্ছে যে আমার ব্যবসা, এটাও আমি একটা কোম্পানিতে আছি।
হ্যাঁ, জব কিসে জব করেন? আর ব্যবসা?
ব্যবসা বলতে এটাই, অ্যাগ্রো ব্যবসাটাই।
এটা ব্যবসা।
জি। আর আপনার মাধ্যমে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা খাবারের দাম নিয়ে, মূল্য বৃদ্ধি নিয়ে আমরা খুব মানে বিপদে আছি। বিশেষ করে আমাদের যেসব ডেইরি খাবারের আইটেম লাগে, যেমন পাতাভুসি, সয়া মিল, আটা কুড়া, তারপর হচ্ছে আপনার আরও অন্যান্য আনুষঙ্গিক জিনিস, এগুলো কিন্তু প্রাইসটা ফিক্স থাকে না। এটা যেমন কোরবান আসতে আসতে প্রাইসটা দ্বিগুণের কাছাকাছি চলে যায়। তো এই সময়টা আসলে আমাদের জন্য খুবই টাফ হয়ে যায়, বিশেষ করে কোরবানের আগের 3-4 মাস মূল্য বৃদ্ধির মানে ব্যাপারটা খুবই স্ট্রং হয়ে যায়। তো এই জিনিসটা আসলে গভর্নমেন্টের উচিত মনিটরিং করা, কারণ আমরা আসলে দেখা যাচ্ছে আমরা দুধের প্রাইসটা আমরা সব সময় বাড়ায় কমাইতে পারি না, আমাদের একটা ফিক্সড রেটে বিক্রি করতে হয়। তো এইটাই আসলে আমাদের এই ডেইরি সেক্টরের জন্য মেইন প্রবলেম হচ্ছে এটাই, কারণ এই খাবারের মূল্য বৃদ্ধির কারণে কিন্তু অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার স্কিল্ড ম্যান পাওয়ার, স্কিল ম্যান পাওয়ার থাকলে কিন্তু আমাদের গভর্নমেন্টের যদি বিভিন্ন সংস্থা থাকতো যে তারা এই সেক্টরে মানুষকে তৈরি করতে পারতো প্রশিক্ষণ দিয়ে, তাহলে আমরা কিন্তু উপকৃত হতাম। কারণ একটা মানুষ তৈরি করতে হয়, আমাকে নিজেকেই তৈরি করতে হয়। সাপোজ উনি দুধ দোয়াইতে তেমন পারদর্শী না, আমার এখানে হাতে কলমে শিখাইতে গিয়ে আমার অনেক গরুর সমস্যাও হয়। তো এই জিনিসটা আসলে আমাদের মেইন বেসিক্যালি দরকার যে স্কিল ম্যান পাওয়ার, আর হচ্ছে খাবারের একটা নিয়মতান্ত্রিক মূল্যবৃদ্ধি। হ্যাঁ, আপনার শর্টেজ হয়েছে, আপনি মূল্যবৃদ্ধি করবেন একটা রেশিও আকারে, 5% মূল্যবৃদ্ধি করেন, আপনি 25% তো করতে পারেন না। কারণ আমরা তো আজকে আমি দুধ বিক্রি করতেছি এক রেটে, কালকে গিয়ে তো আমি এটার থেকে 25% বাড়ায় বিক্রি করতে পারবো না বা হঠাৎ করে কমাইতে পারবো না। আমাদেরকে একটা মানে সিস্টেম ওয়াইজ, মানে আমাদের গভর্নমেন্ট যেভাবে নির্ধারণ করে দেয় ওভাবেই বিক্রি করতে হয় আমাদেরকে। এই জিনিসটা আপনার মাধ্যমে আমি জানাতে চাই যে এই জিনিসটা যদি গভর্নমেন্ট মনিটরিংয়ের মধ্যে আনে খাবারের প্রাইসটা, তাহলে আমাদের সবার জন্যই উপকৃত হবে। এবং এই ডেয়ারি সেক্টরটা আপনি জানেন যে ব্রাজিল থেকে কিন্তু মিট এক্সপোর্টে সারা ওয়ার্ল্ডে নাম্বার 1। তো অচিরে দেখবেন আমরা যদি প্রপার সাপোর্টটা পাই, আমরা বাংলাদেশ মুসলিম কান্ট্রি হিসেবে আমরা মুসলিম কান্ট্রিতে কিন্তু মিটও এক্সপোর্ট করতে পারবো, কারণ সেটাই আমাদের প্লাস পয়েন্ট। মুসলিম কান্ট্রি হিসেবে আমরা এক্সপোর্ট করার ক্ষেত্রে আমরা প্লাস পয়েন্ট পাবো।
আমি স্বপ্ন দেখতাম যে শিক্ষিত মানুষরা এই সেক্টরে আসবে। আমার উস্তাদ জনাব শাইখ সিরাজ স্যার, আমি যখন তার সাথে চাকরি করতাম সেই 2003, 4, 5, 6 এই সময়টায়, তখন কিন্তু তিনি বলতো যে, সবসময় বলতেন যে বাইজিদ দেখো একটা সময় শিক্ষিত ছেলেরা বিদেশ থেকে লেখাপড়া করে ছেলেরা কিন্তু বাংলাদেশে এসে কৃষিকাজ করবে, খামারের কাজ করবে। আজকে দেখুন এমন কোনো উপজেলা নেই যে উপজেলায় এরকম শিক্ষিত মানুষ খামার করছে না, চাষি হচ্ছে না, খামারি হচ্ছে না। তাহলে আমরা স্বপ্ন দেখছি, আমরা মানুষকে উদ্বুদ্ধ করেছি, মানুষ কিন্তু এই সেক্টরে আসছে। আজকে আলমগীর ভাইয়ের প্রতিবেদন দেখায় আরও কয়েকজন মানুষকে উদ্বুদ্ধ করা, এই যে আমাদের প্রবাসী ভাইরা আসছে এই সেক্টরে। আমাদের এই সেক্টরটা কিন্তু রাইজিং সেক্টর। অতএব এখন সরকারি একটু ভালো নির্দেশনা, ভালো মানে সামনে এগিয়ে যাওয়ার জন্য যে কর্মগুলো নেওয়ার দরকার যদি নেয়, তাহলে কিন্তু সেক্টরটা সামনে এগোতেই থাকবে। বন্ধুরা, আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামার গল্প, সেখানেও আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।